গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন একটা ব্লগ। আজকে একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছি ব্লগটা। আর আমি প্রায় দিনই ভাবি যে একটা Daily vlog করব, কিন্তু সেই সকালবেলা উঠে আর ইচ্ছা করে না, হয়তো বা কাজ করা শুরু করে ফেলি, আমার মনেও থাকে না। তো আজকে সকাল সকাল কিন্তু উঠে শুরু করে দিয়েছি। আমার আজকে ভেবেছি সকাল থেকেই যা যা করব সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে তো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে দেখি মনটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ সকালবেলা উঠেই দেখি আমার মুখে আরও দুই একটা নতুন সদস্য চলে আসছে। একে তো এই ব্রণের যন্ত্রণায় আমি একেবারে অস্থির, তারপর প্রতিদিন নিত্য নতুন সদস্যের সাথে দেখা হলে কেমনটা লাগে বলো। তারপর আমি একটা ফেস প্যাক মুখে লাগিয়ে আমি কিন্তু চলে আসলাম কাজ করতে। কাজ করতে বলতে আমি কিন্তু রুমের আজকে বেড কভারগুলো চেঞ্জ করব। তো আমি এই দেখো পাশের রুমেরটা করে নিলাম, আমি পরপর দুই রুমের বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দিও। আসলে তোমাদের কমেন্টগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। আর যারা নতুন দেখছো আজ আমার ভিডিওটা, তারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করে দিও। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলে আসছি রান্না করতে। আমি কিন্তু রান্না বান্না সেরে আজকে সকাল সকাল আমরা খেয়েছিলাম, সেটারও একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়ে এদিকে আমার কিছু কাপড় চোপড় জমা ছিল, মানে রাত্রিবেলা শুকিয়ে গেছে এগুলো, তো আমি কিন্তু সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। কাপড় চোপড় কাছাকাছি আমার জীবনের সাথেও অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানে এমন কোনো দিন নেই যে আমার কিছু কাপড় চোপড় কাচতে হয় না। প্রত্যেক দিন আমার কিছু না কিছু কাপড় চোপড় কাচতে হয়। এটাই আমার কাছ থেকে সব থেকে বেশি কষ্টের কাজ মনে হয়। তারপরেও কি করব, না কাচলে তো জমে জমে থাকে। তারপরে এই দেখো আমি কিন্তু সবগুলো কাপড় চোপড় এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর কি যে গরম পড়ছে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এই গরমের কারণেই মূলত বেশি কাছাকাছি, কারণ তোমাদের দাদা প্রতিদিন যেগুলো পরে বাইরে যাবে সবগুলোই ওরকম ঘেমে যাবে, তো ঘামা জিনিসপত্র তো একেবারে নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমার কিন্তু প্রতিদিন এই কাচাকুচি করতে হয়। তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো গরমে একেবারে পাগল প্রায় অবস্থা আমার। তারপর কিছু পয়সা জমেছিল তোমাদের দাদার মানিব্যাগে, তো আমাকে দিয়ে বললো এগুলো রেখে দাও। আসলে ওটা হচ্ছে আমাদের পয়সা, খুচরা পয়সাগুলো রাখার জন্য ওটা কেনা হয়েছিল। সেটারও একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, কিন্তু সবগুলো আমার ডিলিট করতে হয়েছে। ভেবেছিলাম একটা স্ক্রিনশট রেখে দেবো, মানে কোন দিন আমি এই ভাড়টা কিনেছিলাম, তো আমার সেটাও আমার ইচ্ছা করেনি আর। তারপরে দেখো এই দেখো আমাদের ডাল কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু সকালের খাবার, আর সকালবেলা ছিল ডাল আর আলু ভর্তা। আমরা কিন্তু সকাল সকাল খেয়ে নিচ্ছি। সকালে খেয়ে কিন্তু দুপুরের জন্য রান্না গুছিয়ে ফেলেছি, কিন্তু তোমাদের দাদা এসে বললো রান্নাটা আমি করব, তুমি স্নান করে এসো। তাই কিন্তু আমি স্নান করে রেডি হয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে আমাদের একজন গেস্ট আসছিল, হঠাৎ করেই আসছিল।
তো তোমাদের দাদা কিন্তু তার সাথেই খেয়ে নিয়েছিল, তারপর আমি একা একা খেয়ে নিলাম। আর তোমাদের দাদা খেয়ে কিন্তু খেলা করতে চলে গেছে। তো এই ছিল আমার সারাদিনের রুটিন বলতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।